একটি 10 বছরের ছেলে একটি হোটেলের আইসক্রিম কর্নারে ঢুকে টেবিলে বসলো। একটি ওয়েটার আসলো তার কাছে অর্ডার নিতে। ছেলেটি ওয়েটারের কাছে জিজ্ঞেস করলো, একটি আইসক্রিম স্যান্ডির দাম কত? ওয়েটারটি উত্তর দিল 50 সেন্ট। তখন ছেলেটি তার পকেট থেকে কতগুলো কয়েন বার করে গুনতে শুরু করলো। তারপর আবার ছোট ছেলেটি ওয়েটারকে জিজ্ঞেস করলো, একটি সাধারণ আইসক্রিমের দাম কত? তখন হোটেলে আসা কিছু গেস্ট টেবিলের জন্য অপেক্ষা করছিল এবং এর জন্য ওয়েটারটিও খুব তাড়াহুড়া করছিল, যাতে সে যত্ন সহকারে যদি তাদের কাছ থেকে অর্ডারটা নিতে পারে তবে সে হয়তো কিছু টিপস পাবে। তাই তখন সে বাচ্চা ছেলেটিকে খুব বিরক্তের সঙ্গে একটু উত্তর দিল, 35 সেন্ট। তখন ছোট ছেলেটি পকেট থেকে কয়েন বের করে আবার গুনতে শুরু করলো এবং ওয়েটারকে বলল, আমি তবে সাধারণ আইসক্রিমটাই নেব। ওয়েটারটি অর্ডারটি নিল এবং টেবিলে এসে আইসক্রিমটি রেখে কিছু না বলেই চলে গেল। ছেলেটিও যথারীতিভাবে আইসক্রিমটি খাওয়া হয়ে গেলে ক্যাশ কাউন্টারে গিয়ে টাকা জমা দিয়ে সেও চলে গেল। ওয়েটার লোকটি যখন ফিরে এলো এবং যখন ওই টেবিলটি মুছতে গেল, তখন সে একটি এমন কাণ্ড দেখলো যা দেখে তার চোখে জল চলে এলো। সে দেখলো খালি প্লেটের পাশে 15 টাকা রাখা ছিল এবং সেখানে লেখা ছিল এটি তার টিপস। বন্ধুরা, আমরা কিন্তু এই গল্পটি থেকে একটি শিক্ষা পেলাম, কারোর উপরে রূপ দেখে তাকে কখনোই অবহেলা করা উচিত নয়। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা কিন্তু মানুষের বাহ্যিক রূপটা দেখেই তার সঙ্গে ব্যবহার করে। তো বলবো বন্ধুরা, সবার সঙ্গে একটু ভালো ব্যবহার করো আর সবাইকে একটু সমান চোখে দেখার চেষ্টা করো। টাকা পয়সা না থাকলেই কখনো গরিব হয় না। যার কাছে একটি সুন্দর মন নেই সেই তো প্রকৃত গরিব। তো অনেক কথা বললাম বন্ধুরা, এবার দেখো এখানে মাছআলা এসেছিলো। তো এখানে যে পাপ্পিটাকে দেখছে, আরেকটা আছে এখানে, দুটো পাপ্পি মিলে খুব খেলা করছিল। আর আমি একটু ক্যামেরা করতাম না, কিন্তু ওরা দুজন এত সুন্দর দৌড়াদৌড়ি করছিল। আর যেই না মাছআলা আসলো অমনি দৌড়ে গেছে ওরা মাছকে, তার দিক দিয়ে ধাওয়া দিচ্ছে, দেখো ভয় পাচ্ছে কেমন। তো দেখো এদিকে কিন্তু চিংড়ি মাছ রেখেছিলাম আর মাছের মাথা, হ্যাঁ একটাই মাছের মাথা রেখেছিলাম যেহেতু আমার বর। আর এদিকে দেখো আয়ুষ কিন্তু একটা মাছ ধরেছে, দেখেছে তো বোতলের সঙ্গে বড়শিটা, মানে কত সুন্দর সিস্টেম।
খায় না তার জন্য।
ও বোতলের সঙ্গে বড়শিটা জাস্ট এমনি ফেলে রেখেছিল, বড়শিটা হয়তো কিছু একটা খেতে দিয়েছিল। তো তারপরে গিয়ে দেখছে এরকম বোতলটা মানে দুলছে, তার মানে বুঝলো তখন যে মাছটা খেয়েছে। তুলেছে, ও তো তুলতে পারেনি, তারপর ওর কাকা গিয়ে তুলে দিয়েছে। আর দেখো মাছটা কতটা বড়, মানে 1.5 কিলো থেকে 2 কিলো ওয়েট তো হবেই। ফোনের মধ্যে একটু ছোট দেখাচ্ছে, আমিও দেখছিলাম, কিন্তু মাছটা কিন্তু অনেকটা বড়। কি ভালো লাগে না এরকম নিজেদের পুকুর থেকে যদি বড়শি দিয়ে মাছ ধরা যায়। আমার কিন্তু ধরতে খুব ভালো লাগে, কিন্তু আমি সেরকম একটা পারি না ধরতে। আর মাছটা না এমনভাবে বড়শিটা খেয়েছিল একদম গলার মধ্যে বেঁধে গেছে, মানে বড়শিটা আর বের করা যাচ্ছে না। তো মানুষেও অনেকক্ষণ চেষ্টা করেছে কিন্তু পারেনি। এটা কাটার সময় একবারে বড়শিটা বের করতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো তো কাউকে কি এখানে দেখতে পাচ্ছ?
দেখো ওই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু পুকুর পাড়ে একটু ভিডিও করতে গিয়েছিলাম, তখন গিয়ে দেখছি গাছের মধ্যে এরকমভাবে একটা সাপ পেঁচিয়ে আছে, আর আমার দিকে দেখো তাকিয়ে আছে কীরকম, বলছে আমার একটু ভিডিও কর, করে একটু ভাইরাল করে দে আমাকে। তো আমিও একটু ওকে ভাইরাল করার জন্য ক্যামেরাটা করে নিলাম।
তারপরে কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম পুকুর পাড়ে এখানে বসে দুটো রিলস করে নিয়েছি। তো তারপরে চলে গেলাম হচ্ছে গিয়ে ঘরের দিকে। ঘরে গিয়ে একটু মেশিনে বসবো এখন। দেখো আমি কিন্তু মেশিনে বসে পড়েছি, একটু মেশিনে কাজ করে তারপরে হচ্ছে গিয়ে আবার অনেক কাজ আছে, সব কাজের ফাঁকে ফাঁকে তো করতে হয় সব কাজ।
তো দেখো তারপরে কিন্তু বিকালবেলা পড়তে চলে এসেছিলাম, একটু পড়াতে বসে গেছি, তোমাদের সঙ্গে একটু সেটাও দেখিয়ে নিলাম। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।